Hello friends, Bangla activity চ্যানেলে আপনাদের সবাইকে welcome. 26,000 চাকরি বাতিল মামলার শুনানি পিছিয়ে গেল Supreme Court এ। ফের কবে শুনবে শীর্ষ আদালত? চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে নিই। SSC 26,000 চাকরি বাতিল মামলার শুনানি পিছিয়ে গেল Supreme Court এ। মঙ্গলবার অর্থাৎ আজকে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না জানান যে আগামী সোমবার মামলার শুনানি করা যেতে পারে, সব পক্ষ তাতে রাজি হয়। আগামী 15ই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে। মঙ্গলবার অর্থাৎ আজকে শুনানি হলেও সিবিআইয়ের সওয়াল করার কথা ছিল। সেই মতো এক আইনজীবী জানান যে সিবিআই যোগ্য অযোগ্যদের বাছাই করে রিপোর্ট দিক, শুনানি না হলেও আদালতের আগের নির্দেশ মোতাবেক মঙ্গলবার এই মামলার রিপোর্ট জমা দিতে হবে সিবিআইকে, অর্থাৎ আজকেই কিন্তু জমা দিতে হবে। একাধিকবার পিছিয়ে যাওয়ার পর গত 19শে ডিসেম্বর চাকরি বাতিল মামলার শুনানি হয়েছিল Supreme Court এ। গত শুনানিতে শীর্ষ আদালতের একাধিক প্রশ্নের মুখে পড়ে রাজ্য এসএসসি। সেদিন শীর্ষ আদালত মূলত যোগ্য এবং অযোগ্য চাকরি প্রাপকদের বাছাই করার উপরে জোর দিয়েছিল। সম্ভাব্য কোন উপায়ে তা করা যায় সেই ইঙ্গিতও রাখা হয়। যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে বলে জানিয়ে দেয় প্রধান বিচারপতির বেঞ্চ। প্রধান বিচারপতি বলেন যে যোগ্য অযোগ্য বাছাই করা না গেলে পুরো প্যানেল বাতিল করতে হবে। গত 22শে এপ্রিল স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির নিয়োগ দুর্নীতি মামলার রায় ঘোষণা করেছিল কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের প্রধান বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শব্বর রশিদির ডিভিশন বেঞ্চ 2016 সালে নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে। তার ফলে চাকরি চলে যায় প্রায় 25,753 জনের। আপনারা জানেন, যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন তারা কিন্তু সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন। তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশও দেওয়া হয়। 4 সপ্তাহের মধ্যে 12% হারে সুদ সহ বেতন ফেরত দিতে হবে বলে ওই চাকরি প্রাপকদের এমনটাই বলা হয়েছিল। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে Supreme Court এ গিয়েছিল রাজ্য সরকার। পৃথকভাবে মামলা করে রাজ্যের শিক্ষা দপ্তর, এসএসসি এবং মধ্যশিক্ষা পর্ষদ। তারপর Supreme Court এর দফায় দফায় মামলা করেন হাইকোর্টের নির্দেশ চাকরিহারাদের কয়েকজন। 7ই মে কোর্টের তৎকালীন প্রধান বিচারপতি DY চন্দ্রচূড়ের বেঞ্চ চাকরি বাতিল মামলার অন্তর্বর্তী স্থগিতাদেশ দেয়। এক্ষেত্রে এই সময়কার যে প্রধান বিচারপতি যুক্তি দিয়েছিল যে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হয়, তা হলো গোটা প্যানেল বাতিল করা ন্যায্য হবে না। যদি যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব হয় তাহলে গোটা প্যানেল কিন্তু বাতিল করা ঠিক হবে না, এমনটাই কিন্তু বলেছিলেন। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।